আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। এই দেখো অবস্থা, প্রতিটা অ্যাকাউন্টে 4000-এর উপরে কয়েন, ঠিক আছে? একদম 4টা থেকে 4টার ভিতরে 4000-এর উপরে কয়েন। কীভাবে করছি ওই ভিডিওটা দেখতে হলে তোমাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হতে হবে তোমার, তাহলে তুমি এখান থেকে ট্রিক্স পেয়ে যাবে, ঠিক আছে? আর আমাদের টেলিগ্রাম আর ইউটিউবে একেবারে নিউ, এটা আগে যেটি ছিল সব নষ্ট হয়ে গেছে, আর অ্যাকাউন্টটা ব্যাক করতে পারতেছি না। আশা করি সবাই ভালো আছো, তো ভালো থাকবা আর ভিডিওটা কন্টিনিউ করো। আর সবাই টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যাও, তাহলে নিউ নিউ ট্রিক্স, তারপর হচ্ছে নিউ নিউ ইনকাম সাইট নিয়ে আবারও আসবো।